রেসলিং দুনিয়ার ফেমাস একজন রেসলার হলেন AJ Styles. AJ স্টাইলসের পুরো নাম হলেন এলেন নীল জোন্স। তার জন্ম জুন দুই উনিশশো সাতাত্তরে। তিনি একজন মার্কিন পেশাদার রেসলার, যিনি তার নাম রিংয়ে রেখেছেন AJ Styles. এই নামেই তিনি অধিক পরিচিত। তিনি বর্তমানে W W এর সাথে সংযুক্ত রয়েছেন, যেখানে তিনি W W এর সাথে ব্র্যান্ডে রেসলিং করেন। স্টাইলস বেশ অনেকদিন ধরেই পেশাদার রেসলিং জগতের অন্যতম সেরা রেসলার হিসেবে গণ্য হয়ে আসছেন। দুই হাজার দুই সালে দুই হাজার তেরো সাল পর্যন্ত টোটাল ননস্টপ অ্যাকশন রেসলিংয়ে দুই হাজার দুই থেকে দুই হাজার তিন দুই হাজার দুই থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত টোটাল ননস্টপ অ্যাকশন রেসলিং সার্কিটে টিএনএ কুস্তি করেন তিনি অধিক পরিচিত লাভ করেন। টিএনএ সবচেয়ে জনপ্রিয় কুস্তিগীর হওয়ায় তিনি সেই সার্কিটে মি টিএনএ নামে পরিচিত ছিলেন। যখন তিনি টিএনএতে ছিলেন, স্টাইলিশ তিনবার এনডাব্লিউএ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং দুইবার Impact Wrestling World Heavyweight Championship জয়লাভ করেন। এছাড়াও তিনি ইম্প্যাক্ট রেসলিং এক্স ডিভিশন চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী টাইটেলটি করায়ত্ত করেন। তিনি এই চ্যাম্পিয়নশিপটি মোট ছয়বার জয়লাভ করেন। স্টাইলস হচ্ছেন প্রথম পেশাদার কুস্তিগীর যিনি টিএনএ ট্রিপল মুকুট পাঁচবার এবং টিএনএ গ্র্যান্ড স্ল্যাম দুইবার জয়লাভ করেছেন। দুই হাজার দশ সালে টিএনএর সাথে সংযুক্ত প্রথম কুস্তিগীর হিসেবে তিনি প্রো রেসলিং ইলাস্ট্রেটর পিডাব্লিউআই পিডব্লিউ পাঁচশো তালিকায় প্রথম স্থান অধিকার করেন। তিনি একই সাথে দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সালে রিং অফ অনার সার্কিটেও আর এইচ কুস্তি করেছেন। উক্ত সময় তিনি আরওএইচ ওয়ার্ল্ড ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপও জিতেন এবং আরএইচ পিওর চ্যাম্পিয়নশিপ জেতা প্রথম কুস্তিগীর হন তিনি এবং আরওএইচ পিওর চ্যাম্পিয়নশিপ জেতা প্রথম রেসলার হন তিনি। দুই হাজার চোদ্দ সালে তিনি নিউ জাপান প্রো রেসলিংয়ের সাথেও সংযুক্ত হন, যেখানে তার প্রথম ম্যাচে সার্কিটটির সর্বোচ্চ টাইটেল আইডাব্লিউজিপি হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেন। পরবর্তীতে তিনি কুস্তি ইতিহাসের অন্যতম প্রভাবশালী স্টেবল বুলেট ক্লাবের দলনেতার আসন দখল করেন। এছাড়াও তিনি নানা স্বাধীন সার্কিটের বিভিন্ন প্রমোশনেও কুস্তি করেছেন। সেখানে তিনি বেশ কয়েকটি টাইটেলও জিতেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল পিডাব্লিউ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এবং আরপিডাব্লিউ ব্রিটিশ হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ। স্টাইলের সর্বপ্রথম ডাব্লিউডাব্লিউএফ এ যোগদান করেন দুই হাজার দুই সালে। তিনি পরবর্তীতে ডাব্লিউডাব্লিউই ত্যাগ করেন, কারণ তখন তাকে ডাব্লিউডাব্লিউই এর উন্নয়নমূলক সংস্থায় রেসলিং করার প্রস্তাব দেওয়া হয়েছিল। দীর্ঘ চোদ্দ বছর পর দুই হাজার ষোলো সালে তিনি ডাব্লিউডাব্লিউই এর সাথে আবারও চুক্তিতে আবদ্ধ হন এবং দুই হাজার ষোলো সালে জানুয়ারি মাসে রয়্যাল রাম্বলে তিনি পুনরায় অভিষেক করেন। তিনি উক্ত রাম্বল ম্যাচে তিন নম্বর প্রতিযোগী হিসেবে প্রবেশ করেন। প্রথম উপস্থিতিতেই তিনি দর্শকদের কাছ থেকে অনুভূতপূর্ণ সমর্থন লাভ করেন। সেই বছরেরই এপ্রিল মাসে তিনি তার প্রথম রেসলমেনিয়া ম্যাচ খেলেন। তিনি সেপ্টেম্বরে ব্যাকল্যাশে তার প্রথম ডাব্লিউডাব্লিউই এর চ্যাম্পিয়নশিপ জয়ের পূর্বে বেশ কয়েকটি প্রতিদর্শনে পরিষদে মেইন ইভেন্ট করেছেন। তিনি উক্ত টাইটেলটিকে দুই হাজার সতেরো সালে রয়্যাল রাম্বল পর্যন্ত ধরে রাখেন। উক্ত অনুষ্ঠানে জন সিনার কাছে পরাজিত হয়ে টাইটেলটিও হারান। দুই হাজার ষোলো সালে তিনি প্রো রেসলিংয়ের ইলাস্ট্রেটর এবং রেসলিং অবজারভার নিউজলেটার নামে দুটো পত্রিকায় পাঠকদের ভোটে বছরের সেরা রেসলার নির্বাচিত হন। তিনি ডাব্লিউডাব্লিউইতে এ পর্যন্ত একবার ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়ন এবং দুইবারে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন হয়েছেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে এজে স্টাইলসকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে। তো বন্ধুরা, আপনাদের কাছে এজে স্টাইলসকে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।